আসসালামু আলাইকুম। একটা সময় মনে হতো এই দেশটা নির্দিষ্ট কিছু মানুষের, না, এখন মনে হয় এই দেশটা আমাদের সকলের। একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমি গত পরশুদিন কুমিল্লার ব্রাহ্মণপাড়া থেকে ঢাকা আসছি। এই 2 দিনে ঢাকার অনেক জায়গায় গেছি, কিন্তু মজার বিষয় হচ্ছে কোথাও কোথাও কোনো বড় ভাই কিংবা প্রিয় অভিভাবকের পোস্টার, ব্যানার, ফেস্টুন, সাইনবোর্ড কিছুই দেখতে পারি নাই। একদম neat and clean একটা বাংলাদেশ দেখতে পাইছি, একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ দেখতে পাইছি। আলহামদুলিল্লাহ, এটাই আমাদের চাওয়া ছিল। দ্বিতীয়বার আমাদের দেশটা স্বাধীন হওয়ার পরে সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে এটা। এখন আমরা এটা নিয়ে খুব প্রাউড ফিল যে আমাদের দেশটা আসলে একটা পরিষ্কার পরিচ্ছন্ন দেশ। এই দেশটা আমাদের সকলের মনে হচ্ছে। সত্যি কথা কি জানেন, একটা সময় আমরা সকলে জিম্মি ছিলাম যে মনে হইতো আসলে মনে হয় এই বাংলাদেশটা নির্দিষ্ট কিছু মানুষের, আমাদের সকলের না। কিন্তু এখন মনে হয় এই দেশটা আমাদের সকলের, এই দেশটা আমাদের সবার। তাই এই দেশটাকে ভালো রাখার জন্য, এই দেশটা সাজানোর জন্য আমাদের সকলকেই চেষ্টা করতে হবে, সকলকে অবদান রাখতে হবে। যেহেতু দেশটা আমাদের, এই দেশটা আমরা নিজেদের মতো করে সুন্দর করে সাজাবো। এই দেশটা কারুর বাবার নয়, এই দেশটা কারুর একা বাবার নয়, এই দেশটা আমাদের সকলের বাবার, সকলের দাদার, সকলের দাদার দাদার। এই বাংলাদেশ আমার দেশ, এই বাংলাদেশ আমাদের দেশ। তাই আসুন আমরা সকলে মিলেই কাজ করি, এই দেশের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি, আমাদের মেধাকে কাজে লাগাই। আমরা হিংসা প্রতিহিংসা বাদ দিয়ে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা পালন করি। হিংসা প্রতিহিংসা এটা দেশের ক্ষতি, আমাদের নিজেদের ক্ষতি, আমাদের সমাজের ক্ষতি, আমাদের প্রত্যেকেরই নিজ নিজ ক্ষতি ছাড়া উপকার কখনোই আসে না। ফর এক্সাম্পল, মনে করেন যখন আপনার আগে আন্তর্জাতিক বিমানবন্দর ছিল জিয়ার নাম দিয়ে, তো আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে সেটা আপনার 1200 কোটি টাকা খরচ করে নামকরণ হয়েছে শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট। হ্যাঁ, তার মানে 1200 কোটি টাকা কিন্তু এটা দেশের সম্পদ গেছে। এখন যদি আবার অন্য একটা সরকার আসে, তো তারাও চেষ্টা করবে নামটা চেঞ্জ করে 1200 কোটি টাকা দিয়ে। তো এই লসটা যে কার হচ্ছে, আমাদের দেশের হচ্ছে, আমাদের নিজেদের হচ্ছে। অতএব আমরা চাইবো না আমাদের দেশের ক্ষতি হোক আমার দ্বারায়, আমার দ্বারায় আমাদের দেশের সম্পদ নষ্ট হোক। আমরা সর্বদাই চেষ্টা করব আমরা দেশটা যেন আমরা সুন্দর একটা ইউরোপ দেশে উপহার দিতে পারি। নিজ নিজ জায়গা থেকে আমাদের সকলকে চেষ্টা করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।